গত চোদ্দই আগস্টে মুক্তি পেয়েছে War two সিনেমাটা। সেই সাথে চোদ্দই আগস্টে আরও মুক্তি পেয়েছে দুইটি সিনেমা, Coolie এবং Dhumketu। তবে কিছু মিডিয়া রিপোর্টসে Coolie এবং Dhumketu সিনেমার পজিটিভ রিভিউ দিলেও War two cinema নিয়ে সকলেই দিচ্ছে নেগেটিভ রিভিউ। কিন্তু কেন, পুরোটাই জানাবো গসিপসে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। হৃতিক এবং জুনিয়র এনটিআর এর কম্বিনেশনে তৈরি করা হয়েছিল বলিউডের স্পাই ইউনিভার্সের সিনেমা War two. শুরুর দিকে এই সিনেমার অনেক হাইপ থাকলেও সিনেমা মুক্তির বেশ কিছুদিন আগে থেকেই সিনেমার হাইপ যেন একদম কমে গিয়েছিল। কিন্তু কেন এমনটা হলো? প্রথমে সবাই ভেবেছিল War two সিনেমাটা হবে স্পাই ইউনিভার্সের সব থেকে বেস্ট সিনেমা। হৃতিক এবং জুনিয়র এনটিআর দুই ইন্ডাস্ট্রির দুই বড় সুপারস্টারকে একসাথে দেখা যাবে। কিন্তু War two সিনেমাটা তো একদম হতাশ করে দিল দর্শকদের। সকলেই বলছে এই সিনেমার নাকি কোনো গল্প নেই, একটু পরপর নাকি শুধু ফাইটিং সিন দিয়ে ভরপুর। আবার অনেকেই এই সিনেমা নিয়ে দিচ্ছে পজিটিভ রিভিউ। অনেকের দাবি, যারা বলছে এই সিনেমার কোনো গল্প নেই তারা হয়তোবা এই সিনেমাটা ভালো করে দেখেইনি, কারণ এই সিনেমাতে কিন্তু এত অ্যাকশন ভায়োলেন্সের মধ্যেও একটা গল্প তুলে ধরেছেন নির্মাতা আয়ান মুখার্জি, সেটা হচ্ছে বন্ধুত্ব। আর তাছাড়া আরেকটা কথা হচ্ছে এই সিনেমার ভিএফএক্স বলেন, স্ক্রিন প্রেজেন্ট বলেন, সবকিছু মোটামুটি ভালোই ছিল। তবে এত সুন্দর বন্ধুত্বের গল্প থাকার পরেও যাদের এই সিনেমাটা ভালো লাগছে না তাদের কাছে আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে War two সিনেমাতে যদি কোনো গল্পই না থাকে তাহলে Coolie সিনেমার গল্পটা কোথায়? Coolie সিনেমাতে তো আরও গল্প নেই, শুধু একটু পরপর এক একজনের ক্যামিও আর শুধু ফাইটিং সিন, তাহলে এইটা কিভাবে একটা গল্প নির্ভর সিনেমা হতে পারে? যাই হোক, Coolie সিনেমা যে একেবারে বাজে সিনেমা সেটা বলছি না, বাট যারা War two cinema নিয়ে উল্টাপাল্টা রেটিং বা নেগেটিভ রিভিউ দিচ্ছেন তাদেরকে বলছি, War two cinema এবং Coolie সিনেমা দুইটাই গল্প নির্ভর এবং ভালো সিনেমা। তো যাই হোক, আপনার কাছে কি মনে হয় War two সিনেমাটা কি আসলেও বাজে নাকি দর্শকরা এই সিনেমার গল্প বুঝতে পারছে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।